আসসালামু আলাইকুম, hello my friend, my brother, how are you? So it was very very okay. I be video nice, okay, please like, comment, Probash YouTube channel subscribe. Hello আমার ইউটিউব ফ্যামিলির সদস্য সবাই কেমন আছেন? পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর নতুন যে কোনো ভিডিও পাওয়ার জন্য প্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, এটা হলো আলাইন সানাইয়া ছোট্ট একটা শহর। ব্লগার মনির ভাই কমেন্ট করছেন আমাকে, ভাইয়া আপনার ভিডিও কেন তিন মিনিট চার মিনিট ছাড়েন না? আসলে ধন্যবাদ আপনাকে বলার জন্য। আসলে আমি ওয়াইফাই ব্যবহার করি না, আমি নেট দুই জিবি রোজ ব্যবহার করি, এই কারণে আমি বড় ভিডিও ছাড়ি না। ইনশাআল্লাহ আমি তিন চার মিনিটের ভিডিও ছাড়ব। আর একটা বিষয় হলো, সাত মিনিট আট মিনিট কিংবা দশ মিনিটের ভিডিও দেখার মতো আসলে অনলাইনে এত লম্বা ভিডিও অনেকে বেশিরভাগ মানুষই দেখে না। কেননা আমাদের মাঝে অনেক মানুষ আছে ইউটিউব ছাড়া অন্য অনেক প্ল্যাটফর্মে টাইম পাস করে। তো গাইস, এটা হলো আলাইন সানাইয়া ছোট্ট একটা শহর, এটা আলাইনের ভিতরে পড়ছে। তো দেখতেছেন অনেক সুন্দর একটা শহর। সানাইয়ের উপরে একটা পাহাড় আছে, বসার জায়গা। আমি ওইখান থেকে ভিডিওটা করতেছি জুম করে করে। ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আপনার মতামত। তো গাইস, এটা হলো সানাইয়া। তো সবাই দেখতেছেন অনেক সুন্দর একটা শহর, না দেখলে বিশ্বাস করবেন না এত সুন্দর শহর। তো আপনারা যদি লক্ষ্য করেন এই তো গাইস, এই শহরে মসজিদ, মাদ্রাসা, স্কুল সবই আছে। প্রবাসীদের জিন্দেগি সুখে দুঃখে যায় দিন, প্রবাসীদের কষ্টের কথা বলে শেষ হবে না। তো গাইস, সবাই দেখতেছেন প্রবাসে আমরা বছর পর বছর পড়ে থাকি একমাত্র ফ্যামিলির সুখের জন্য। তো গাইস, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।